বরণ ডালা সাজা উলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন। আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
গুড আফটারনুন ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা যাই হোক, আজকে হচ্ছে মামা ভাত একটা বেবির, তাই আমরা সেখানে যাব। আজ আমাদের ইনভাইট আছে মামা ভাতের। তা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, কালকে তো শাড়ি পরিনি, আজকে একটা শাড়ি পরবো, ইচ্ছা হলো শাড়ি পরার। যাই হোক, আজকে শরীরটা একটু ভালো আছে। তা যাই হোক, তা কিছুটা সেজে নিয়েছি, মানে একটু কিছু পরে নিয়েছি, গয়নাগাটি দেখতেই পাচ্ছ। আর আমি এই শাড়িটা পরবো, শাড়িটা বার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ, টিয়া কালারের শাড়ি দেখো। তা আজকে আমরা মামা ভাতে যাবো, কি কি করব না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর মামা এখন, মামার যে এক্সাম আছে, মামাম এক্সাম দিতে গেছে, মামাম এক্সাম দিয়ে আসবে, তারপরেই যাবো। মামামের ছুটি হবে 12:30টায়, এখন 12:15 হয়ে গেছে। তোমাদের দাদাভাই আনতেও চলে গেছে মাম্মামকে। গাইজ দেখো, আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এই যে শাড়ি পরে নিয়েছি, এই যে সাজ আমার আজকে লুক। দাও, এসি চলছে ওই ঘরে যাই। ভাবছি চুলটা বাঁধবো কি খোলা থাকবে কি জানি, কি করবো বুঝতে পারছি না। বাইরে তো প্রচণ্ড পরিমাণে গরম। তাহলে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। শাড়ি পরলে সত্যি শাড়িতে তো ভালো লাগবেই সবাইকে জানি। এই দেখো গাইজ, এত গরম পড়েছে আর পাচ্ছি না, বাধ্য হলাম চুলটা বাদ দিয়ে। দেখো গাইজ, দেখো আমি আবার চুলটাকে বেঁধে নিলাম, কেন চুলটা ছেড়ে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, তার জন্য এই দেখো চুলটা বেঁধে নিয়েছি। দেখতেই পাচ্ছ চুলটা বেঁধে কেমন লাগছে বলো? চুলটা বেঁধে ভালো লাগছে না ছেড়ে ভালো লাগছে? ছেড়ে বেশি ভালো লাগবে জানি। আর এদিকে আমার বড় মেয়েও রেডি হয়েছে, দেখো গরমের মধ্যে একটা ব্ল্যাক কালারের সুতির একটা পরে নিয়েছে, হাফ কাপ্তান। তা চলো আজকে তাহলে কী কী করবো না করবো, কিন্তু মাম্মাম আসেনি জানো, একটা বাজতে যায় এখনও মাম্মাম আসে না। মামামের 12:30টায় বললো ছুটি হবে, তা মাম্মাম এখনও আসলো না। মামামের জন্য ওয়েট করছে, আমরা তো সবাই রেডি হয়ে গেছি। আর ওদিকে বৌদিরাও ফোন করলো, বৌদিও বললো হয়ে গেছে, বোনও বললো ফোন করে যে হয়ে গেছে, কিন্তু মাম্মামের জন্য এখন ওয়েট করতে হবে, কিছু করার নেই। রুমাল আমার কাছে আছে।
জুতো ভালো করে পরো, জুতো আগা পারো আমার।
মাম্মামটা এত জ্বালায়, এত জ্বালায়। দরজা দিয়ে দাও।
দেখে নাও।
বন্ধ কর।
বউ
কি এগুলো কি করছিস? আমি আসবো না ভাবলাম, তখন তুই কষ্ট পাবি, থাক
কত পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে, ঘুরে আসি।
পরীক্ষা ক্যান্সেল হয়ে গেলে
ও নাকি আমার জন্য এসছে, এটা কখনো ভাবা যায়? ও নাকি আমার জন্য এসছে।
তুই চল।
Just shut up.
তোর মা কি দিবে?
নে এবার।
পৃথিবীতে যত সেন্ট ছিলেন
গরম মানে গরম।
পাচ্ছি না ভাই।
ব্যাগ ব্যাগটা।
গরমে ভালো লাগছে না, ভালো লাগছে না, এত লোক দেখেছে না।
কই দেখি দেখি।
না না, ওই যে
এই যে
এই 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 কোথায় গেল?
এই অন্নপ্রাশনে সবাই এরকম খান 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 খান।
হ্যাঁ,
হচ্ছে ঠাম্মা, বেবির ঠাম্মা এটা।
ডেকোরেশনটা তো এই পেলাম, এটা সব খুলে ফেলেছে। এগুলো এগুলো পড়ে গেল সব।
হ্যাঁ, একটা একটা করে পড়ে গেছে।
বসে পড়ুন, বসে পড়ুন, হালকা করুন। দাঁড়িয়ে গিয়ে। হ্যাঁ, সবাই হাত দিয়ে তাকিয়ে নি, আমি একটা ছবিটা নিয়ে নি আগে। আমি একটা ছবিটা সবাই তুলে নি। এদিকে এখানে এখানে, হ্যাঁ সবাই এখানে থাকবেন একটু। হ্যাঁ সবাই এখানে। আরেকবার একবার একবার লাস্ট ওয়ান নেবো।
ছাড়বে না, ছাড়বে না হাতগুলো।
ও নিচ্ছে। ঠিক আছে।
ওয়ান টাইম অ্যাডজাস্ট করো।
একটুখানি দিলেই হবে।
এদিকে তাকাও।
এই যে বাবা,
তোকে দেখছে।
কেউ মনে মনে করছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়।
খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে।
কই বৌদি, কি খাচ্ছ তুমি?
আমি এখন ঠান্ডা খাচ্ছি। আমাদের নন্দে জামাই ঠান্ডা নিয়ে এসছে আমাদের জন্য, শালা বউদের জন্য।
রোববারও কাজ ছিল, কালকেও ছিল। ওই ডেটে অনেক
কি ফটো তুলছিলাম, দেখো আমার বৌদিকে চিনতে পারছো কি?
ওদিক থেকে আগে মানে সবজি সবজিটা আগে ওদিকে।
গত বছর জামাই ষষ্ঠী,
এবছর বলেছে কি এসি দিতে।
ডাল দিন, শুক্তো আগে, শুক্তো আছে নাকি?
এত পাতলা, এত হালকা। আমি বলছি এখন যে কোনো মানে নিমন্ত্রণ আসবে আমি এই শাড়িটাই পরবো।
কালকে যদি এটা পরতে ভালো।
কেউ যদি বলে স্কুল ড্রেস বলুক, আমার কোনো যায় আসে না, পরে তো শান্তি।
মামা ঠাকুমা এই তো।
ঠাকুমা কোনায় ঢুকে রয়েছে। এই যে এই যে এই যে এই যা ফুলটা দেওয়া হয়নি তো।
হাতে না থাক, দেখি কি করে।
ক্যামেরায় বড় করে সামনে নিয়ে গিয়ে এরকম বড় দেখা, এই জিনিসটা খুব বড় দেখায় তো। রাজেন্দ্র।
কমপ্লিট, সাজানো কমপ্লিট।
এসিতে ঘর ঠান্ডা হচ্ছে না, লোক রয়েছে
না না, তাও হয়েছে, বাইরে যাও না তাহলে বুঝতে পারবো।
মাছের আছে।
তাহলে অন্য কিছু দাও।
একটা কাজ করুন, একটা বাটি বা কিছু ভারী কিছু থাকলে তুলে তারপরে একটু ঘি নিন হালকা করে।
একটু ঘুমিয়ে নি।
ফাঁকা করে
ওই ওনাদের সাথে এটা বলছো ছবি তুলে নিন।
আমি আসছি, আমি আসছি।
হ্যাঁ বাড়িতে আছে, ডাকছি বাড়িতে।
সবাই নামছে। হ্যাঁ ওখানে যাবো, হ্যাঁ ওখানে চলে যাবো তুমি। সবাই বসে, আমার বৌদি আমার পেছনে বসেছে, আমার বোন।
দুই বৌদি দুই দিকে দুই ননদকে পাহারা দিচ্ছে। আমাদের নয়ন ননদরা নায়িকা তোর জন্য ওইদিকে বড় বৌদি পাহারা দিচ্ছে এক ননদকে, এদিকে ছোট বৌদি এক ননদকে পাহারা দিচ্ছে।
ওনাকে বারবার করে
ঠিক আছে, লেবু দিয়ে চটকে দেবো। ডাল, এঁচোড় চিংড়ি,
দই কাতলা।
আমের চাটনি আর পাঁপড়, একটু মিষ্টি। কোনো আমার বোনও চলেছে।
এই সিমুই খেয়েছিলিস? সিমুই না, ওটা লাচ্চা লাচ্চা।
মিষ্টি হয়নি।
কত চিনি দিয়েছি রে বাবা, কি বলিস?
হ্যাঁ মিষ্টি হয়নি, পাঁচশো মাংস। আমার বোন চলে যাচ্ছে, আমার বোন বাই বাই। ওই যে আসছে বোধে।
যেতে না করলো,
কি বলছে? ও টুকুসের ছেলে ঘুমাচ্ছে তখন।
যেতে না করলো বলে বললাম তো, বললো এসিতে এসে বসো তোমরা একটু ঘুম থেকে উঠুক।
ও টাটা বোধে, টাটা টাটা। আমি এখন একটু রেস্ট নেবো, টাটা। হাঁপিয়ে গেছি, আরে বাবারে, উফ কি গরম লাগছে, পাচ্ছি না। উফ গরমে আর পাচ্ছি না সত্যি, তো গরম পড়েছে সে বলার মতো না। তা যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না। তা আজকে মহাভারত উপলক্ষে আমরা কোথায় গেলাম, কী কী করলাম না করলাম, কী খেলাম না করলাম, সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পুরো ঘেমে, দেখো পুরো জল হয়ে গেছে, চুল টুল পুরো ভিজে গেছে, মামনকে দেখানো যাবে না এখন। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন বক বক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। চলো।